পরিবহন সেক্টরে উন্নত মানের আকর্ষণীয় কালারফুল দর্শক গ্রহণযোগ্য যাত্রীদের পছন্দের chair coach bus, A C bus, non A C bus গাড়ি তৈরিকারী প্রতিষ্ঠান সুমাইয়া এন্টারপ্রাইজ। গত এক বছরে সুমাইয়া এন্টারপ্রাইজ বাস ব্যবসায়ীদের চাহিদা অনুযায়ী ও যাত্রী সেবায় আরামদায়ক উন্নত মানের আকর্ষণীয় কালারে শতাধিক গাড়ির বডি তৈরি করে দেশের সকল সড়কে চলাচলের জন্য সরবরাহ করেছেন। পুরাতন বাস গাড়ি মেরামত, নতুন গাড়ি তৈরি, রেডিমেড গাড়ি বিক্রয় এবং আপনার পছন্দ মতো গাড়ি তৈরি করে কিস্তির মাধ্যমে সুমাইয়া এন্টারপ্রাইজ থেকে ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে আপনিও হতে পারেন পরিবহন ব্যবসায়ী। সুমাইয়া এন্টারপ্রাইজে গাড়ির বডি তৈরিতে রয়েছে অন্যরকম এক আধুনিকতার ছোঁয়া। প্রতিনিয়ত গাড়ি তৈরি করে পরিবহন ব্যবসায়ীদের তা ডেলিভারি দিয়ে ব্যাপক সুনাম করিয়েছেন সুমাইয়া এন্টারপ্রাইজ। বাংলাদেশের বিভিন্ন সড়কে চলাচল উপযোগী আকর্ষণীয় পরিবহনে যাত্রীদের আরামদায়ক কয়েকশো গাড়ি সরবরাহ করেছেন, যা ইতোমধ্যে বেশ সুনামের সাথে বাংলাদেশের বিভিন্ন সড়কে চলাচল করছে। গাড়ি ব্যবসায়ীরা পর্যায়ক্রমে সুমাইয়া এন্টারপ্রাইজ থেকে নিয়মিত গাড়ি তৈরি করে নিচ্ছেন। আপনি চাইলে কিস্তির মাধ্যমে বা নগদ অর্থ প্রদানের মাধ্যমে রেডিমেড বাস, এসি বাস আপনার পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। বাংলাদেশের অন্যতম চ্যাসিস সরবরাহকারী প্রতিষ্ঠান থেকে আপনাদের পছন্দ মতো চ্যাসিস নিয়ে গাড়ির বডি তৈরি করে দিবে সুমাইয়া এন্টারপ্রাইজ। ইতোমধ্যে নতুন চারটি বাস গাড়ির বডি তৈরি করে ডেলিভারি দিয়েছেন। পিরোজপুর ও গাজীপুর রোডে চলাচলের জন্য সরবরাহ করেছেন এবং একটি আকর্ষণীয় এসি বাস ডেলিভারি দিয়ে বাস ব্যবসায়ীদের মনে অন্যরকম এক জায়গা করে নিয়েছেন সুমাইয়া এন্টারপ্রাইজ। সুমাইয়া এন্টারপ্রাইজের কর্ণধার নুরুল ইসলাম নাহি বলেন, দেশের সকল বাস গাড়ি ব্যবসায়ীদের আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আমার গাড়ি তৈরির ফ্যাক্টরিতে এসে আপনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মনে করতে পারলেই আমার মাধ্যমে গাড়ি তৈরি করতে পারেন। স্বল্প খরচে পরিবহন সেক্টরে জমজমাট ব্যবসার জন্য চলে আসুন সুমাইয়া এন্টারপ্রাইজ। মালিয়া আহমেদ পায়েল, মাতৃভাষা টেলিভিশন, যাত্রাবাড়ী, ঢাকা।